9টা বেজে 13 মিনিট। বেশ ভালোই লাগছে এই চিত্রগুলো আজকে দেখতে, কারণ একসঙ্গেই 3 থেকে 4টি লঞ্চের ভালোই দৃশ্য। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি 2026-এর সর্বপ্রথম ইউটিউব ভিডিও নিয়ে হাজির। এই 2026 সালে আমি এখন পর্যন্ত আসলে ইউটিউবে ভিডিও আপনাদের জন্য আনতে পারিনি, অনেক দুঃখিত। ভিডিওটি শুরু করার আগে সবার প্রথমেই যারা প্রতিনিয়ত এত বেশি বেশি ভালোবাসা দিয়ে যাচ্ছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার প্রতি আমি অনেকটাই কৃতজ্ঞ। আর আজকের ভিডিওতে বেশ অনেক দিন পরেই থাকছে বরিশাল লঞ্চঘাটের নতুন আপডেট। এই শীতের মধ্যে বর্তমানে লঞ্চের যাত্রী কিন্তু অনেকটাই বেশি। অনেকেই মনে করতে পারেন যে যাত্রীর সংখ্যা অনেকটাই কম হবে, কারণ শীতের মধ্যে লঞ্চে মানুষ তেমন একটা ভ্রমণ করে না। আর সেক্ষেত্রে উল্টো এখানে কিন্তু যাত্রী অনেকটাই বেশি, কারণ কেবিন চাহিদা প্রতিটা লঞ্চেই অনেকটাই কিন্তু বেশি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে লঞ্চের পল্টনের অবস্থা। আর এখন সময়টা যদি বলি, রাত 8টা বেজে 28 মিনিট। ওই সিটে আছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চ, সার্ভিসে নেই এই মুহূর্তে। আজকে বরিশাল থেকে 3টি লঞ্চ ছেড়ে যাবে। আছে শুভরাজ 9, আছে পারাবত 18 লঞ্চ, আছে এমবি মানামী লঞ্চ, এরপরে আছে চাঁদপুর ফতুল্লাগামী এমবি ফারান 7 লঞ্চ। প্রতিনিয়ত আপনারা জানেন বরিশাল থেকে দুটি লঞ্চ চলাচল করে। আজকে ঢাকাগামী একসঙ্গে তিনটি লঞ্চ, চাঁদপুরের একটি, মোট 5-4টি লঞ্চ, তিনটি আর একটি 4টি লঞ্চ থাকলেও ভাড়া কিন্তু আগের মতো নেই, আগের থেকে অনেকটাই পরিবর্তন। আজকে এই তিনটি লঞ্চই যাচ্ছে 200 টাকা করে ডেক ভাড়া। এসি বা নন এসি সিঙ্গেল কেবিন যাচ্ছে 1000 টাকার একটু কম, হয়তো 900 টাকার মধ্যেই। ডাবল কেবিন যাচ্ছে 1800 থেকে 1900 টাকার মধ্যেই। বাইক আজকে 200 টাকা করেই কিন্তু যাওয়ার কথা, এখনও বাইকের আপডেট জানি না। আর এই সাইডে চাঁদপুর ফতুল্লাগামী আগের মতো স্বাভাবিকই আছে, 300 টাকা করে বরিশাল থেকে, বরিশাল পল্টন থেকে যারা টিকিট কাটবেন 300 টাকা, আর যারা লঞ্চে থেকে কাটবেন তাদের জন্য একটু বাড়তি পড়বে, কারণ এই লঞ্চটি ঝালকাঠি থেকে ছেড়ে আসে, বরিশালে ঘাট দিয়ে বেশ কিছু সময় থাকার পরে যাত্রী নিয়ে আবার কিন্তু ছেড়ে দেয়। আর এই মুহূর্তে এখন লঞ্চ কিন্তু প্রায় প্রস্তুত হয়ে গেছে ছেড়ে দেওয়ার জন্য, আর যাত্রীরাও দেখতেছেন যে উঠতেছে। বলতে বলতে চাঁদপুরের যে লঞ্চ এমভি ফারান 7 লঞ্চ, সেও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। এখন সময়টা যদি বলি 8টা বেজে 32 মিনিট। দেখতেই পাচ্ছেন যে ভালো গতির সাথেই কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। তবে একটা কথা কি জানেন, ওই মাঝ নদীতে যেতে না যেতেই লঞ্চটির যে সামনের ফ্রন্ট লাইট এগুলো সব কিছু আসলে বন্ধ করে দিবে।
এখন পর্যন্ত ভালোই দেখতে পাচ্ছি যে আজকে লাইট আছে, তবে আজকে তেমন একটা চাঁদপুরের যাত্রী হয়নি। যদি যাত্রী হতো তাহলে সমস্ত যাত্রীরা, অধিকাংশ যাত্রী কিন্তু সামনে কিন্তু দাঁড়িয়ে থাকতো। আর যারা বরিশাল থেকে চাঁদপুর যাবেন অবশ্যই রাত ৮টার মধ্যে থাকার চেষ্টা করবেন। এ কথা কিন্তু আমরা বারংবার একই কথা কিন্তু বলে আসছি। আর রাত ৮টা ৩০ মিনিটের পরেই কিন্তু লঞ্চগুলো ছেড়ে দেয়। চলুন আর বেশি কথা বলছি না, সরাসরি চলে যাচ্ছি। এরপরে ঢাকা থেকে, বরিশাল থেকে ঢাকার যে লঞ্চগুলো, সেই লঞ্চগুলোর ডেক শ্রেণীতে দেখা যাক আসলে কেমন যাত্রী আছে। বহুদিন পরে আসলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনার ভাইয়ের অবস্থা একেবারেই কিন্তু এই মুহূর্তে খারাপ, তাই সবার দৃষ্টি আকর্ষণ করছি। সবাই একটু আজকে বেশি বেশি করে লাইক কমেন্ট করে যাবেন। আচ্ছা, পারাবত 18 লঞ্চেই যাই, কারণ পারাবত 18 লঞ্চ মোট তিনটি লঞ্চের মধ্যে মাঝে যখন আছে তাহলে পারাবত 18 লঞ্চেই যাচ্ছি। আবার ওই সিটে যাব, এমবি মানামী লঞ্চের মধ্যে আবার এই মুহূর্তে মিউজিক চলছে, যার কারণে সমস্যার সম্মুখীন হলেও হতে পারে। পারাবত 18 লঞ্চে এই মুহূর্তে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করতেই ভালো একটা গরমের কিন্তু আভাস পাচ্ছি, যেটা আসলে এই মুহূর্তে বাইরে কিন্তু ঠান্ডা আর লঞ্চের মধ্যে কত সুন্দর ভালো কিন্তু গরম আবহাওয়া। ওকে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে 200 টাকায় ডেক ভাড়া। পারাবত 18 লঞ্চের আজকের ডেকের অবস্থা যদি বলি তাহলে খারাপ না, ভালো, একেবারেই ভালো পরিমাণে, যেটা বরাবর আমি বলে আসছি ঠিক সেই ভালো পরিমাণে যাত্রী। তবে বেশ কিছুদিন থেকেই দেখতে পাচ্ছি বা দেখে আসছিও যে এই শীতকালীন সময় লঞ্চের যে রিভার সাইড, এই রিভার সাইডে অনেকেই জায়গা নেয় না। আর এই যে দেখেন ঠান্ডা বাতাসের কারণে এই পর্দাগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, যেন ঠান্ডা বাতাস যেন ভালো করেই দেওয়া হয়েছে। তারপর অনেকে যাত্রীরা কিন্তু এইসব জায়গায় ঠেলে ঠুলে ফাঁক করে ওই পানের পিক ঠিক ফালায়, যার কারণে এখনও কিছু কিছু জায়গায় কিন্তু ফাঁকা আছে। আর লঞ্চ ছেড়ে দেওয়ার পরেই ফাঁকা জায়গাগুলো থাকবে না, আর ঠান্ডা বাতাসটাও কিন্তু প্রবেশ করবে না, খুব কম। তাছাড়া যেখানে মানুষ অনেকটাই বেশি সেখানে কিন্তু গরমটাই কিন্তু অনেকটাই বেশি হয়। আর এখনও কিন্তু ফ্যানও চলছে না যে আসলে ঠান্ডা হবে। তারপরও একটু আরামেই আপনারা এখন যেতে পারবেন, কারণ ভালোই দেখতে পাচ্ছি। চলুন আজকে দেখে আসি বহুদিন পরে পারাবত 18 লঞ্চের দ্বিতীয় তলার যে ডেক শ্রেণী পিছন সাইডে, সেই ডেক শ্রেণীতে কেমন যাত্রী আছে। আমার অনেক দিন হয়ে গেছে যেভাবে পিছন সাইডের যে ডেক, সেই ডেকে কিন্তু ওঠা হয় না। আর আজকে উঠে দেখতে পাচ্ছি যতটুকু খারাপ না, ভালোই। অনেকেই চিন্তা করে যে সামনের সাইডটা ফাঁকা, ওই সাইড থেকে বেশি বাতাস আসবে, পিছনে যাওয়ার পরে বাতাসটা অনেকটাই কম আসবে, এই চিন্তা করে অনেকে আসলে দ্বিতীয় তলায় কিন্তু ওঠে।
তবে দ্বিতীয় তলা কিন্তু যে পিছন সাইডের যে পর্দাগুলো, সেই পর্দাগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেয়া আছে, যার কারণে বাতাসটা অনেকটাই কম। পারাবত 18 লঞ্চে গিয়েছিলাম, চলুন একটু শুভরাজ 9 লঞ্চে 200 টাকা ডেক ভাড়ায় কেমন যাত্রী আছে আজকে বরিশাল থেকে দেখে আসি। কারণ যাত্রীদের কিন্তু আজকে খুব ভালো একটা সুযোগ যাচ্ছে। 200 টাকা করে ডেকের ভাড়া খুবই কিন্তু ভালো। এই মুহূর্তে শুভরাজ 9 লঞ্চের ডেকের অবস্থা দেখতে পাচ্ছেন। শুভরাজ 9 লঞ্চের ডেকের কিন্তু মাঝখান থেকে ঠিক যেভাবে ভালোই কিন্তু যাত্রী আছে, ঠিক এই সাইড থেকেও কিছু যাত্রী কিন্তু লক্ষ্য করছি। তবে ওই সাইডের সাইডটা কিন্তু একেবারেই ফাঁকা, ওই যে ওই পারে। আর এই পারে দেখেন, এই পারে বেশ ভালোই লাগছে। দূর যাত্রীর সাইড থেকে হেঁটেও যাচ্ছি, এটা কিন্তু বেশ ভালোই লাগছে। আমি আশা করিনি আসলে এভাবে যাত্রী দেখতে পাবো এই সাইডটাতেও। চিন্তা করছিলাম যে এই সাইডটাও ফাঁকা যাবে, তবে বেশ ভালোই লাগছে আমার কাছে। আর পিছন সাইডে বাইক ভালোই রাখা আছে, কারণ বাইকগুলো এখন লঞ্চের সামনে না রেখে অধিকাংশ বাইকই কিন্তু লঞ্চের পিছন সাইডে রাখে, যার কারণে পিছন সাইডে বাইকগুলো থাকে ইঞ্জিন রুমের কাছাকাছি। অনেকেই আছে যে চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে লঞ্চ ছেড়ে দেওয়ার আগেই। এ দৃশ্য কিন্তু খারাপ না, ভালোই লাগছে। এভাবে কিন্তু দেখা যায় না আসলে সচরাচর, যে দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই সিটের লঞ্চগুলো তো দেখে আসলাম, এরপরে চলুন একটু এমবি মানামী লঞ্চে যাই, দেখি আসলে এমবি মানামী লঞ্চের কেবিন কাউন্টারের সামনে তো ভিড় দেখতে পাচ্ছি। আরও একটা জিনিস, এমবি মানামী লঞ্চে কিন্তু ফ্রি ওয়াইফাইয়ের কিন্তু ব্যবস্থা আছে, পাসওয়ার্ড ছাড়াই এই জিনিসটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। ওয়াইফাই একেবারেই কিন্তু পাসওয়ার্ড ছাড়া, অটো কানেক্ট। আপনি লঞ্চে যখন ভ্রমণ করবেন তখন কিন্তু আসলে কোনো এমবির প্রয়োজন হবে না এই মানামী লঞ্চে। বেশ ভালোই যাচ্ছি এমবি মানামী লঞ্চের ডেক দেখাতে দেখাতে। আর দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এমবি মানামী লঞ্চের ডেক। এমবি মানামী লঞ্চে ডেকের যাত্রী একটু কম দেখতে পাচ্ছি, তবে এই যে স্পঞ্জগুলো দেওয়া আছে ঠান্ডা যেন ফ্লোর থেকে যেন না লাগতে পারে যাত্রীদের, বিশেষ করে ডেক যাত্রীদের, এই জিনিসটা কিন্তু ভালোই। কারণ কার্পেট তো আছেই, তারপরে কিন্তু এই যে ফোম জাতীয় কিন্তু স্পঞ্জ জাতীয় কিন্তু এই প্লাস্টিকের রাবারগুলো কিন্তু দেয়া আছে বিছিয়ে। পিছন সাইডে চলে আসলাম এমবি মানামী লঞ্চের, আর দেখতেই পেলেন এমবি মানামী লঞ্চের অবস্থা। এরপরে দেখি আসলে একে একে কোন লঞ্চটি কখন ছেড়ে দেয় বরিশাল থেকে, সেই দৃশ্য আশা করি আপনাদের দেখাতে পারবো। আপনারা এই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
9টা বেজে 13 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে এই মুহূর্তে শুভরাজ 9 লঞ্চ। ওই সাইডে দেখা যাচ্ছে পারাবত 18 লঞ্চকে। খুবই কিন্তু ভালোই লাগছে এই মুহূর্তে। দর্শক, খুব গতির সাথেই ব্যাক গিয়ার দিয়ে দিল শুভরাজ 9 লঞ্চ। এখনই হয়তো একটু ধাক্কা লাগলেও লাগতে পারে এই অ্যাডভেঞ্চার 9 লঞ্চের সাথে। এই সেটটা হয়তো লাগবে, ওই যে দেখতে পেলেন একটু কিন্তু লাগলো ধাক্কা। দর্শক, এখন সময়টা যদি বলি 9টা বেজে 16 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল পারাবত 18 লঞ্চ। খুবই কিন্তু ভালো লাগছে। দর্শক, দেখতে দেখতে এমবি মানামী লঞ্চ সেও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। অলরেডি দেখতে পাচ্ছেন এমবি মানামী লঞ্চ সেও ব্যাক গিয়ার দিল। নদীর মাঝে পারাবত 18 সেও ঘুরে গিয়েছে, তবে শুভরাজ 9 লঞ্চ ঘুরে কিন্তু ভালো পরিমাণে আসলে গতি দিয়েছে। এই সাইড থেকে মানামী যাচ্ছে, বেশ ভালোই লাগছে এই চিত্রগুলো আজকে দেখতে, কারণ একসঙ্গেই 3 থেকে 4টি লঞ্চের ভালোই দৃশ্য। এমবি মানামী লঞ্চের সামনে যাত্রীরা এখনও দাঁড়িয়ে আছে। আর এই যে পারাবত 18 সে কিন্তু প্রায় ঘুরে গেছে, ঘুরে যেই ভালোই গতি দিবে। দর্শক, এই ছিল আজকে বরিশাল লঞ্চঘাট থেকে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। এই যে সার্চলাইটের আলো কিন্তু দিচ্ছে এমবি মানামী লঞ্চ, দেখতেই পাচ্ছেন যে সার্চলাইটের আলো কিন্তু পড়েছে এই লঞ্চের উপরে।